ছোটোবেলা থেকে যখন বাজার থেকে ঘুরে আসছি, বলে চোঙ্গা দিয়ে গরুকে খাওয়ায়।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, চোঙ্গা দিয়ে গরুকে খাওয়ানো মানে হচ্ছে গরু খাওয়ার ইচ্ছা নাই, তারপরেও কিন্তু গরুকে খাওয়াচ্ছে।
গরুকে খাওয়ানো হচ্ছে।
যার ফলে কি হয়, যখন আপনি বাজারে দেখবেন তাদের দেখবেন যে পেট টেট সব কিছু কিন্তু রাউন্ড শেপ হয়ে আছে। বাসায় আসার পরে একদিন দুই দিনের মধ্যে দেখবেন যে সে একদম মানে মেরা হয়ে গেছে, কঙ্কালের মতন হয়ে গেছে। হ্যাঁ, নিয়ার অ্যাবাউট সিক্সটি পার্সেন্ট সবাই শিক্ষিত বলা যায়।
সবাই শিক্ষিত।
হ্যাঁ, এত শিক্ষিত যে ওদের খাওয়া যদি উনিশ বিশ হয়, ওরা না কুচা করে কিন্তু আমাদেরকে একটা সিগন্যাল দিয়ে যায় যে এটা পছন্দ হচ্ছে না। গতবার থেকে এইবারের গরুর দাম হালকা একটু কমেছে, বলবো না যে বেশি কমেছে, কিন্তু হালকা কমেছে।
আমি এখন অবস্থান করছি বন্দরনগরী চট্টগ্রামে দুই নম্বর গেটস্থ গ্রীন হার্ভেস্ট এগ্রোতে। কুরবানি ঈদকে ঘিরে ছোট বড় সকল খামারিরা কিন্তু ব্যস্ত সময় পার করছেন এবং দুই হাজার চব্বিশ সালের এই কুরবানি ঈদকে ঘিরে খামারিরা তাদের কোন জাতের গরুগুলো নিয়ে এসেছেন এবং কোন জাতের গরুগুলো কত দাম এবং সকল বিষয়ে দিয়ে তথ্যগুলো আজকে আমি নিজে জানবো এবং আপনাদেরকে জানাবো।
জি
আর এই কুরবানি ঈদকে ঘিরে কিন্তু আপনারা অনেক বেশি ব্যস্ত সময় পার করছেন।
জি জি জি
এখানে আসলে মূলত শিক্ষিত গরু কয়টা আছে একটু আমাদেরকে জানাবেন, যারা আসলে কথা শুনে উঠতে বসতে আপনি যেটা বলেন সেটাই শুনে একটু জানাবেন।
এখানে আমার এখানের মধ্যে মোস্ট অফ the cattle যেগুলো আছে নিয়ার অ্যাবাউট সিক্সটি পার্সেন্ট সবাই শিক্ষিত বলা যায়।
সবাই শিক্ষিত।
হ্যাঁ, এত শিক্ষিত যে ওদের খাওয়া যদি উনিশ বিশ হয়, ওরা না কুচা করে কিন্তু আমাদেরকে একটা সিগন্যাল দিয়ে যায় যে এটা পছন্দ হচ্ছে না। অনেক সময় রেশন মিক্স করতে উনিশ বিশ হয়ে যায়, তখন এটা আমরা বুঝতে পারি যে ওদের লাইকিংয়ের হচ্ছে না যে খাওয়াটা।
আচ্ছা আচ্ছা, তাহলে সিক্সটি পার্সেন্ট শিক্ষিত আর ফোরটি পার্সেন্ট হচ্ছে যে অশিক্ষিত গরু,
অশিক্ষিত না, ওরা এখনও লার্নিং প্রসেসে আছে আর কি।
লার্নিং প্রসেসে। আচ্ছা, এখানে মূলত আসলে কতদিন ধরে এই যে গরুগুলো এখানে আছে এগুলো কি আসলে কতদিন ধরে এখানে আপনারা নিয়ে এসেছেন?
আমরা আসলে এখানের মধ্যে একটা কোরবানির সিজনের পরপরই কিন্তু আবার সেকেন্ড কোরবানির জন্য আমরা সোর্সিংগুলো করে থাকি।
আচ্ছা,
হ্যাঁ, আর এখানের মধ্যে আপনারা জানেন যে গ্রীন হার্ভেস্ট এগ্রো একটা ডেয়ারি সেক্টরও আছে, সেই ডেয়ারি সেক্টর থেকেও কিছু বেশ কিছু আমাদের বাছুর হয়, ওগুলোকে আমরা লালন পালন করে ফ্যাটেনিংয়ের শেডের মধ্যে নিয়ে আসি, ওগুলোকে কোরবানির জন্য প্রস্তুত করি।
হুম হুম,
তো এখানে আপনি যদি আনুমানিক ধরেন তাহলে দশ থেকে বারো মাসের মতন কিন্তু এই খামারের মধ্যে সোর্স করার পর থেকে লালন পালন করা হয়।
মানে লার্নিং। আচ্ছা, ভাই, এবারে মূলত মোট কতটি গরু আপনি কুরবানির জন্য নিয়ে আসা হচ্ছে?
হ্যাঁ, আমাদের এখানে এবার গত বছর থেকে একটু কম আমাদের কালেকশন আছে। আমাদের এখানে ওভারঅল আশিটার মতন, আশি হ্যাঁ আশি পঁচাশিটার মতন এবারের কোরবানি কালেকশন হয়েছে।
কালেকশন হচ্ছে। আচ্ছা, গতবারের চেয়ে এবারে ভিন্নতা কি কি রেখেছেন একটু জানাবেন আমাদের।
গতবার থেকে এইবারের ভিন্নতা কিন্তু যদি আপনারা চিন্তা করেন তাহলে এখানের মধ্যে আমরা ইন্ডিয়ান বলদ আমাদের কালেকশনসগুলো একটু ভালো হয়েছে।
হুম
তারপরে হচ্ছে গতবার থেকে এখানে যেগুলো ছোট রেঞ্জের গরু, হ্যাঁ আপনার তিনশো কেজি থেকে নিয়ে সাড়ে চারশো পাঁচশো কেজি এই এই রেঞ্জে যেগুলো গরু, এগুলোর বেশ কিছু কালেকশন আমাদের ভালো হয়েছে।
হুম হুম
তাছাড়া চট্টগ্রামের মানুষের কাছে কিন্তু লাল গরুর একটা ফ্যাসিনেশন আছে।
হ্যাঁ, এটা অবশ্যই
তো আমরা এইবার কিন্তু আমাদের প্রায় নাইনটি নাইনটি ফাইভ পার্সেন্ট ক্যাটেলের কালারটাই কিন্তু আমরা লাল গরু, ব্রাউনিশ গরু সিলেকশন করেছি আর কি।
লাল গরু।
মানুষের কালার যেরকম একটু ফেয়ার হয়, একটু শ্যামলা হয়, গরুর কালারও একটু ফেয়ার হয়, একটু শ্যামলা হয়, কিন্তু এটার সাথে কোনো মিটের যে টেক্সচারটা বা টেস্টটা বা কোয়ালিটিটা, এটা কোনোটা কোনো দিক থেকে কিন্তু কম না।
হ্যাঁ হ্যাঁ
এটা সব কিছুই ডিপেন্ড করে আমরা গরু, গবাদি গরুকে কেমনে লালন পালন করছি, কি খাদ্য উপাদানে ওদেরকে লালন পালন করছি, তার উপরে বেস করে তাদের মিটের কোয়ালিটিটা আসলে এনশিওর করা হয়।
গতবার চেয়ে এবার প্রত্যাশা কেমন রাখছেন?
আলহামদুলিল্লাহ ভালো, মানুষের আমাদের এখানে আমাদের টার্ন আউটটাও একটু ভালো।
হুম হুম
গতবার থেকে এইবার চাহিদাটাও মোটামুটি আল্লাহর রহমতে আগের মতনই আছে, যেটুকু আমরা বুঝতে পারছি। প্রাইস রেঞ্জের দিকে আপনারা ন্যাচারালি জানেন গোখাদ্যের দামটা একটু বেড়েছে, তাই একটু প্রাইস রেঞ্জটা হালকা ফ্লাকচুয়েট করেছে, কিন্তু গতবার থেকে কিন্তু তেমন কোনো আহামরি ফ্লাকচুয়েশন প্রাইস না।
আচ্ছা, দামের ক্ষেত্রে আমি যদি বলি, এবার কি দাম, গরুর দাম কি কমেছে নাকি বেড়েছে, বা গতবার চেয়ে এবার তুলনাটা আপনি কোথায় দেখছেন, পার্থক্যটা কোথায়?
গতবার থেকে এইবারের গরুর দাম হালকা একটু কমেছে, বলবো না যে বেশি কমেছে, কিন্তু হালকা কমেছে। কিন্তু এটা আসলে খামারি লেভেল থেকে গোখাদ্যের দাম অনেক বাড়তি থাকাতে একটু অনেক রকমের মেকানিজম এবং ট্যাকটিক্স আমাদেরকে অবলম্বন করতে হচ্ছে, যেন আমরা প্রাইসটাকে একটু স্থিতিশীল রাখতে পারি।
আচ্ছা, আপনার এখানে মূলত মোট কত জাতের গরু রয়েছে আমাদেরকে একটু জানাবেন।
আমাদের এখানে আছে হলস্টিন ফ্রিজিয়ান আছে, গির আছে, শাহিওয়াল আছে, সিন্ধি আছে, দেশাল আছে, ইন্ডিয়ান বোল্ডার গরু আছে, হলস্টিন ফ্রিজিয়ান আছে, কিছু ইউনিক গরু আছে,
হুম
ক্রস বর্ডার গরু। তো যদি ওভারঅল আপনি হিসাব করেন তাহলে ছয় সাত রকমের জাতের গরু আছে। তো খামার মানে হচ্ছে যেখানের মধ্যে তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে তিনশো পঁয়ষট্টি দিনই কিন্তু গরু থাকবে, লালন পালন হবে। তো এখানে এই গ্রীন হার্ভেস্ট অ্যাগ্রোর মধ্যে তিনশো পঁয়ষট্টি দিনেই কিন্তু আমরা গরু লালন পালন করি এবং প্রাকৃতিক উপাদানেই কিন্তু আমাদের গরু লালন পালন করা হয়। আমাদের মোস্ট অফ the client বা আমাদের যারা ক্রেতারা আছে তারা আমাদের খুবই একটু লয়াল কাস্টমার হিসেবে হয়ে গিয়েছে ইতিমধ্যে, কারণ আমরা প্রাকৃতিক উপাদানে রেশনটাকে মেনটেন করাতে আমাদের প্রত্যেকটা গরুর মধ্যে একটু ফ্যাট পার্সেন্টেজটা অনেক কম থাকে। তো আমরা যে চট্টগ্রামের একটা ভাষায় একটা জিনিস হয় যে আমাদের গরু কিনলে বা গরু স্লটার করলে কোরবানির দিন কিন্তু বরকত হবে, হ্যাঁ, কারণ ওখানে চর্বি কম থাকবে, মাংস বেশি থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আসলে তো কোরবানির সময় তো আসলে নিজের জন্য না, পাড়া প্রতিবেশী সকলের জন্যই কিন্তু কোরবানিটা হয়।
সকলের জন্য।
ওখানের মধ্যে আরও চার পাঁচজন দশজনকে যদি এক্সট্রা মাংস বিতরণ করা যেতে পারে, এটা তৃপ্তিটাই আলাদা।
আচ্ছা, আমি যদি আপনাকে বলি, এখানে কিন্তু এই লাইনে কিন্তু অনেকগুলো গরু দেখতে পাচ্ছি আমরা।
হুম,
এই এগুলো কোন জাতের গরু একটু আমাদেরকে জানাবেন?
এখানে এগুলো শাহিওয়াল আর সিন্ধি দেশাল জাতের গরু। হ্যাঁ,
আহ প্রতি এই যদি আমি যদি এই গরুর কথা বলি, সেক্ষেত্রে এই গরুটার দাম কত হতে পারে যদি বাজারে বা এখানে?
এগুলো সবগুলো সোল্ড। আমাদের এখানে এই এই রেঞ্জের গরুগুলি এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা থেকে নিয়ে দুই লক্ষ দুই লক্ষ দশ হাজার টাকা পর্যন্ত এখানের মধ্যে গরুগুলো আছে।
আ আচ্ছা, সেটা বুঝলাম, কিন্তু আমি যদি এই গরুটাকে যদি বাজারে যদি কোনো একটা হাটে তোলা হয়, সেক্ষেত্রে এই গরুর দাম কত হতে পারে?
হুম,
আর এখানে তুলনায় ওইটা বেশি নাকি এখানে দাম তুলনামূলক ঠিক আছে?
ন্যাচারালি এটা বাজারে উঠালেও এরকম উনিশ বিশ। এখন একটা কথা আছে, বাজারের মধ্যে আপনি গরুটা কি সুস্থ নাকি সবল এটা বুঝতে পারছেন না, আমরা এটা গ্যারান্টি দিচ্ছি সুস্থ নাকি সবল গ্যারান্টি দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
দ্বিতীয়ত হচ্ছে যে বাজারের মধ্যে গরুগুলো থাকে আধা কাদা মাটির মধ্যে, কোনো গায়ের মধ্যে কোনো স্পট আছে নাকি, দাগ আছে নাকি, কোনো ছেঁড়া কাটা আছে নাকি, এটা বোঝার কোনো উপায় নাই।
হুম হুম, বোঝা যায় না।
এটা ঘরে আনলে তখন ইয়া হয়। বাজারের মধ্যে আপনারা অনেক সময় যদি আপনার ছোটোবেলা থেকে যখন বাজার থেকে ঘুরে আসছি, বলে চোঙ্গা দিয়ে গরুকে খাওয়ায়।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, চোঙ্গা দিয়ে গরুকে খাওয়ানো মানে হচ্ছে গরু খাওয়ার ইচ্ছা নাই, তারপরেও কিন্তু গরুকে খাওয়াচ্ছে।
গরুকে খাওয়ানো হচ্ছে।
যার ফলে কি হয়, যখন আপনি বাজারে দেখবেন তাদের দেখবেন যে পেট টেট সব কিছু কিন্তু রাউন্ড শেপ হয়ে আছে। বাসায় আসার পরে একদিন দুই দিনের মধ্যে দেখবেন যে সে একদম মানে মেরা হয়ে গেছে, কঙ্কালের মতন হয়ে গেছে। হ্যাঁ, এই জিনিসটার কিন্তু হচ্ছে বাজার থেকে এখানের মধ্যে ডিফারেন্স আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিফারেন্স আছে।
ন্যাচারালি এখানের মধ্যে বাজারের মধ্যে অনেক রকমের ঠকানোর বিষয় থাকে এবং এফএমডি, এলএসডি বিভিন্ন রোগে আক্রান্ত থাকে। গাড়ির থেকে নামানোর সময় অনেক সময় রিবকেজ বা হাঁটুর মধ্যে ব্যথা থাকে।
হুম হুম
এই সব জিনিসগুলো থেকে আমাদের এখানে খামার থেকে ক্রয় করলে আমি মনে করি যে আমাদের ক্রেতারা দেখে শুনে ক্রয় করতে পারবে। ডিসিশনটা একদিনে নিতে পারবে না, ডিসিশনটা দুই তিন দিনে অনেকে নেয়।
নিতে পারবে।
এখানে অনেকগুলো কাস্টমার আছে টানা তিন চার দিন আসতেছে একই একটা গরু বা দুইটা গরুকে বারবার দেখবার জন্য, যার ফলে যেটা কিনতেছে সেটা আমরা হাটে গেলে অনেক সময় কি পুরো দিন হাটে ঘুরলাম, দিন শেষে একটা রং ডিসিশন নিয়ে ফেলছি, because পুরো দিন হাটে বিভিন্ন গরু বেয়ারিদের সাথে কথা বলে বলে, ব্যাপারীদের সাথে কথা বলে বলে আমাদের একটু টায়ার্ডনেস একটা কাজ করে।
ঘুরলাম,
অ্যাগ্রো থেকে কিনলে হচ্ছে টায়ার্ডনেস আজকে হয়েছে, কালকে আবার আসবেন, পরশুদিন আবার আসবেন, গরুটাকে দেখবেন, পছন্দ করবেন। এবং সবচেয়ে বড় বেনিফিট হচ্ছে গরুটা এখানের মধ্যে এই সবগুলো গরু কিন্তু আমার এখানের মধ্যে বুকড, অলরেডি সোল্ড।
সবগুলো সেল হয়ে গেছে।
হ্যাঁ, কিছু কিছু ডেলিভারি হয়ে গিয়েছে, কিছু কিছু এখানে আছে।
আচ্ছা,
খামারের থাকলে জিনিসটা হচ্ছে যে এখন যেই ক্লায়েন্ট যেই সময় গরুটাকে ডেলিভারি নিতে চায় সেই সময় দিব। অনেকগুলো ক্লায়েন্ট চাই চাঁদ রাতের আগে, তারা ফ্ল্যাট বাড়ি অ্যাপার্টমেন্টে থাকে, গরু রাখার কোনো স্কোপ নেই, তো চাঁদ রাতের মধ্যেই কিন্তু দেয়। অনেক মানুষ আছে যে দেখা যায় যে ঈদের দিনেই কষায়ের দাম কিন্তু অনেক বাড়তি থাকে, এটাকে এড়ানোর জন্য দ্বিতীয় দিন কোরবানি দেয়।
হ্যাঁ এটা অবশ্যই।
তো আমাদের ক্লায়েন্ট যদি বলে যে না ঈদের পরের দিন গরুটাকে ডেলিভারি দিতে, ওই দিন ডেলিভারি হবে। কিন্তু পারলে যদি এখনই যদি গরু নিয়ে যায় তখন আমরা একটু প্রাইসটাকে একটু রিডিউস করে রাখতে পারি, কারণ আমাদের কাছে ওই খাদ্যর আমাদের সবগুলো গরুর কিন্তু চাঁদ রাত পর্যন্ত কস্টিংটা ওরকম করে করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, যদি তার আগে নিয়ে যেতে চাই, যেরকম আমি বলেছি আপনাদের এখানের মধ্যে বেশ কিছু গরু আছে যেগুলো নিয়ে গিয়েছে, তারা কিন্তু একটু ডিসকাউন্টেড ফ্যাসিলিটি পেয়েছে, কারণ অনেকে বিশ দিন আগে নিয়ে গেছে, অন্য খামারিরা নিয়ে গিয়েছে, তো ওরা বিশ দিনের যে ফুড কস্টিংটা সেটা মাইনাস করে নিয়ে গিয়েছে।
হুম হুম হুম
অনেকে চিন্তা করছে যে না আমি এটা গরুটাকে নিয়ে আমি যদি একটু লালন পালন করি তাহলে আমার একটু মায়া মমতাও একটু ভালো, তো ওই সময় আমরা একটু ডিসকাউন্ট ফ্যাসিলিটি রাখতে পারতেছি, একটু দামটা কমায় রাখতে পারতেছি। কিন্তু আমাদের সবগুলো গরু কিন্তু চাঁদ রাত পর্যন্ত কিন্তু কস্টিং করা, ইনক্লুডিং কোনো এক্সট্রা কোনো হ্যাসেল কস্টিং নাই আর কি।
ঠিক আছে। আচ্ছা আচ্ছা, এই গরুটা কতদিন ধরে এখানে রয়েছে এবং এর পিছনে কত টাকা খরচ করা হয়েছে একটু আমাদেরকে জানাবেন।
আপনার এই গরুটা আমাদের এখানে আছে হচ্ছে যে প্রায় সাত থেকে আট মাস, সাত থেকে আট মাস।
আচ্ছা,
এখন এখানে আমরা স্পেসিফিক্যালি কোনো গরুর কস্টিং ওরকম করে ধরি না, আমরা অ্যাগ্রিগেট ধরি যে আমার খামারের মধ্যে কত পরিমাণে খাওয়া লাগলো এবং কত পরিমাণের ভিটামিন মিনারেলস লাগলো, লেবার চার্জ হয়ে, তারপরে আমরা প্রতিটা ক্যাটেলের উপরে ডিপেন্ড ইয়া করে তারপর একটা রেশিও ধরে তারপরে আমরা এটার মধ্যে ইয়া করি। আনুমানিক এক একটা গরুর পিছনে দশ থেকে পনেরো হাজার টাকার মতন খরচ হয় প্রতি মাসে।
প্রতি মাসে।
জি,
আচ্ছা, এখন এটার বিক্রয় মূল্য কত টাকা?
এটা অলরেডি সোল্ড, এটা আমাদের বিক্রি হয়েছে তিন লক্ষ পাঁচপান্ন হাজার টাকা দিয়ে।
এটা কোন জাতের গরু?
এটা বলদ গরু, ইন্ডিয়ান বলদ।
ইন্ডিয়ান বলো।
জি, এটা আমরা সোর্সিং করেছি শিয়ালমারি হাট থেকে।
আচ্ছা আচ্ছা, আপনার এই খামারে মূলত কোন জায়গা থেকে গরুগুলো বেশি আনা হয় একটু জানাবেন?
চুয়াডাঙ্গা, আলমডাঙ্গা, শিয়ালমারি, পাবনা, তারপরে হচ্ছে যে কিছু সিলেট থেকে আসে, আর কিছু চট্টগ্রাম লোকাল জায়গা থেকেও কিছু সোর্সিং করি আমরা।
খাদ্য তালিকা আপনি কি কি রাখছেন?
আমাদের এখানে দানাদার আছে, দানাদারের মধ্যে ভুট্টা, মোটা কুড়া, সয়ামিল, সরিষার খৈল, এইসব জিনিস নিয়ে একটা মিশ্রণ করা হয়, আমরা এটাকে বলি টোটাল দানাদার। তাছাড়া এখানের মধ্যে আছে ঘাস আছে, ঘাসের মধ্যে আমরা জাম্বো আর জার্মান এই দুটো ব্যবহার করে থাকি।
হুম,
আর আরেকটা রাফেজ আছে, ওটা হচ্ছে সাইলেজ। সাইলেজ হচ্ছে ভুট্টার ফার্মেন্টেড ভুট্টা প্ল্যান্ট, আমরা সাইলেজ ইউজ করে থাকি। এই এগুলো দিয়ে কিন্তু আমাদের গরুর খাদ্য হয়।
এই বছর এখন পর্যন্ত কেমন সাড়া পাচ্ছেন এবং কেমন সাড়া পেয়েছেন আমাদের একটু জানাবেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো। আমাদের নিয়ার অ্যাবাউট ফিফটি পার্সেন্টের মতন গরু কিন্তু সোল্ড হয়ে গিয়েছে, বুকিং হয়ে গিয়েছে।
আচ্ছা আচ্ছা।
আলহামদুলিল্লাহ ভালোই একটা রেসপন্স আমাদের কাস্টমার থেকে পাচ্ছি। আমাদের এখানের মধ্যে সন্ধ্যার দিকে অনেক রকমের ক্রেতারা আসে। সবচেয়ে ইন্টারেস্টিং জিনিস হচ্ছে যে রাতের বারোটা একটা দুইটা পর্যন্ত আমাদের এখানে আমাদের কাস্টমাররা আসে। অনেকে ফ্যামিলি নিয়ে আসতে চায়, বউ বাচ্চাদেরকে নিয়ে আসতে চায়। এইসব সুযোগ সুবিধাগুলো এখানের মধ্যে আছে, যেগুলো আসলে হাটের মধ্যে এইসব সুযোগ সুবিধা নাই। গ্রীন হার্ভেস্ট এগ্রো পক্ষ থেকে আমাদের চিটাগং লাইভে যারা ভিউয়ার্সরা আছে, সকল ভিউয়ার্সদেরকে গ্রীন হার্ভেস্ট এগ্রোতে আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা সকলে জানেন যে বিগত পাঁচ বছর ধরে গ্রীন হার্ভেস্ট এগ্রো চট্টগ্রামবাসীকে কোয়ালিটি ডেয়ারি এবং কোয়ালিটি ক্যাটলস উপহার দিয়ে আসছে। আমাদের মেইন মোটো হচ্ছে কোয়ালিটি কামস ফার্স্ট। আমাদের এখানের মধ্যে সকল ক্যাটেল আমরা গ্যারান্টির সাথে বলতে পারবো যে আমাদের এখানে লিন মিট মানে চর্বি কম এবং মাংসের হার বেশি, এটার মধ্যে আমরা ফোকাস করি। আশা করি সকল কাস্টমাররা খুবই ভালো প্রাইস রেঞ্জের এবং ডিফারেন্ট সাইজের আমাদের কাছে ক্যাটেল আছে। সবাই এসে এখানের মধ্যে তাদের কোরবানির স্যাক্রিফাইস পছন্দ করতে পারবে এবং পরিবার পরিজনকে নিয়ে এসে কিনে এবং এখানের মধ্যে রেখে প্রতিদিন আসা যাওয়া করে দেখতে পারবে ইনশাল্লাহ।